ক্রিকেট ময়দানে দাপিয়ে বেরিয়েছেন এমন খেলোয়াড়দের সংখ্যা গুণে শেষ করা যাবে না। খেলার মাঠের ভালো পারফরমেন্স স্বাভাবিক অর্থে বেশ খ্যাতি বয়ে নিয়ে আসে। সেই খ্যাতি তাদেরকে প্রভাবিত করে ক্রিকেট পরবর্তী সময়ে যুক্ত হন নানান পেশায়। কাজে লাগান সেই খেলোয়াড়ি জীবনের খ্যাতি। সাধারণত ক্রিকেট থেকে অবসর নেওয়া খেলোয়াড়রা যুক্ত থাকেন ক্রিকেটের সাথেই, হয়তো কোচ কিংবা সংগঠক। অনেকে আবার ভিন্ন কোনো পথ বেছে নেন। অধিকাংশ ক্রিকেট বহির্ভূত যে সকল পেশাকে বেছে নেন ক্রিকেটাররা, তার মধ্যে সবার ওপরের দিকে থাকে ব্যবসা। সেক্ষেত্রে মার্কেটিংটা আগে ভাগেই করা থাকে। তাছাড়া খেলোয়াড়ি জীবনের খ্যাতিটা আরও একটি ক্ষেত্রে খুব কাজে লাগে কিংবা ব্যবহৃত হয়, সেটা হয় রাজনীতির মাঠে। এই উপমহাদেশে সেই চর্চাটা খানিক বেশি। সে যাই হোক, চলুন দেখে নেওয়া যাক কে কে আছেন এই তালিকায়।
সনাথ জয়সূরিয়া, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কান ক্রিকেটের এক সদা উজ্জ্বল নক্ষত্র সনাথ জয়সূরিয়া। তিনি লঙ্কান দ্বীপের হয়ে প্রায় বিশ হাজারের অধিক রান করেছেন। এছাড়াও দলের প্রয়োজনে নিয়মিত বলও করতেন তিনি। সেই সুবাদে তার নামের পাশে রয়েছে চারশো আন্তর্জাতিক উইকেটও। যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি। ইনিংসের শুরু করার পাশাপাশি বল হাতেও ছিলেন তিনি বিধ্বংসী, যোগ্য অলরাউন্ডার। ক্রিকেট ছেড়ে দুই হাজার দশ সালে তিনি পা রেখেছিলেন রাজনীতির মাঠে। অংশ নিয়েছিলেন সংসদ নির্বাচনে। বিজয় হওয়া যেন ছিল অবধারিত। এমনকি সংসদ সদস্য থাকার পাশাপাশি দুই দফা মন্ত্রিসভার সদস্যও ছিলেন ভিন্ন দুই মেয়াদে। প্রথমবার ছিলেন ডাক বিভাগ প্রতিমন্ত্রী, দ্বিতীয় দফা দায়িত্ব নিয়েছিলেন স্থানীয় সরকার প্রতিমন্ত্রীর। বর্তমানে তিনি ক্রিকেট এবং রাজনীতি সবকিছু থেকেই দূরে রয়েছেন। নভজোত সিং সিধু, ভারত। ভারতের নিজের সময়কার সবচেয়ে হার্ড হিটার ব্যাটার ছিলেন নভজোত সিং সিধু। উনিশশো নিরানব্বই সালে নিজের ক্যারিয়ারের ইতি টেনে নেওয়ার আগে প্রায় সাত হাজার পাঁচশো রানের বেশি করেছিলেন। যদিও নিজের ক্যারিয়ারের অধিকাংশ সময়ে তিনি তিন নম্বর পজিশনে খেলেছেন। দুই হাজার চার সাল বর্তমান ভারতের নেতৃত্বে থাকা দল ভারতীয় জনতা পার্টির হাত ধরে রাজনীতিতে আসেন সিধু। লোকসভা নির্বাচনে জয়ী হয়ে দুই হাজার চোদ্দ সাল অবধি রাজনীতিতে নানান পদে দায়িত্ব পালন করেছেন তিনি। ছিলেন পাঞ্জাব সংস্কৃতি ও ট্যুরিজম মন্ত্রীও। দুই হাজার চোদ্দ সালে বিজেপি থেকে মনোনয়ন না পাওয়ায় রাজ্যসভা নির্বাচনে লড়েছেন এবং জিতেছেন স্বতন্ত্র প্রার্থী হয়ে। এরপর রাজনীতিকেও জানিয়েছেন বিদায়, হয়তো সাময়িক সময়ের জন্যে। অর্জুনা রানাতুঙ্গা, শ্রীলঙ্কা। ছেন লঙ্কান বিশ্বকাপ জয়ী অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গা। উনিশশো ছিয়ানব্বই সালে তার নেতৃত্বে বিশ্বকাপ জিতেছিল শ্রীলঙ্কা। ক্রিকেট ক্যারিয়ারে তিরানব্বইটি টেস্ট ও দুইশো উনসত্তরটি ওয়ানডে খেলেছেন তিনি লঙ্কানদের হয়ে। প্রায় আঠারো বছরের ক্রিকেট ক্যারিয়ার রঙিন হয়ে রয়েছে বিভিন্ন অর্জনে। ক্রিকেটের পাট চুকিয়ে তিনি পুরোদস্তর রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হয় অর্জুনা রানাতুঙ্গা। বর্তমানে তিনি লঙ্কান পোর্ট ও শিপিং মন্ত্রী হিসাবেও নিয়োগ পেয়েছেন। এর আগে অবশ্য তিনি দায়িত্ব পালন করেছেন ডেপুটি ট্যুরিজম মিনিস্টার হিসেবে। ক্রিকেটের পর দেশকে নেতৃত্ব দিয়ে চলেছেন রানাতুঙ্গা।
ইমরান খান, পাকিস্তান। পাকিস্তান ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা পোস্টার বয় ইমরান খান। তার নেতৃত্বেই উনিশশো বিরানব্বই সালে ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল পাকিস্তান। আটত্রিশ গড়ের ব্যাটিং এবং বোলিং গড় তেইশের নিচে রয়েছেন ইমরান খান। সর্বকালের সেরা অলরাউন্ডারদের একজন বিবেচনা করা হয় তাকে। ক্রিকেট ক্যারিয়ারের সমাপ্তি ঘটিয়ে তিনি হাল ধরেছিলেন পাকিস্তানের রাজনীতিতে। ক্রিকেটের মতো নেতৃত্ব দিয়েছেন তেহরিকি ইনসাফ নামক রাজনৈতিক পার্টির, তার প্রতিষ্ঠাতাও তিনি। সেই দলের হয়ে পাকিস্তানের সংসদ নির্বাচনে জয়ী ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রীও ছিলেন। মাশরাফি বিন মোর্তজা, বাংলাদেশ। ওয়ানডেতে বাংলাদেশের অন্যতম সফলতম অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। বাংলাদেশের প্রথম গতিশীল বোলারের তকমা পাওয়া মাশরাফি তার ক্যারিয়ারে ভুগেছেন বেশ কিছু মারাত্মক ইনজুরির কারণে। বোলার মাশরাফির সেই তেজ নিস্তেজ হয়ে গেলেও বেশ ইকোনমিক্যাল এবং বুদ্ধিদীপ্ত বোলিং দিয়ে একাদশে জায়গা করে নিতেন তিনি। আনুষ্ঠানিকভাবে ক্রিকেট থেকে অবসর না নিয়েও দুই হাজার উনিশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনের মনোনয়ন পান তিনি এবং নড়াইল এক আসন থেকে জয়লাভ করে বর্তমানে সংসদ সদস্যের দায়িত্ব পালন করছেন মাশরাফি। সুপ্রিয় দর্শক, এই পাঁচ ক্রিকেটারের মধ্যে নেতা হিসাবে কাকে সেরা বলে মনে হয় আপনার কাছে? কমেন্ট করে জানিয়ে দিন যে কোনো একজনের নাম। ভিডিও সম্পর্কে অন্য মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।